আসসালামু আলাইকুম আমার সকল দর্শক ফ্যান ফলোয়ার ভাইরা, যে কালকে যে জ্বর হয়েছিল এই কারণে আমরা একটা ব্লগ করতেছি, গিয়ে দেখবেন গাছের ডাল ডুলি হয়ে রয়েছে। আপনাদের
আসলে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে এই বিষয়টা হচ্ছে ও মানে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে চাচ্ছিল কিন্তু পারছে না। আমরা আসলে একটা নতুন আম গাছে নতুন আম ধরেছে, কিন্তু কাল রাত্রে একটা জ্বর হয়েছিল। হ্যাঁ, এই গাছের দিকে আমরা যাচ্ছি।
আমরা কাঠ বাগানো যায়, কাঠ বাগানো দেখবেন ডাল ডুলটা যে দুই টানে টুনে লই গিয়ে না মানুষের
কাঠবাগানে। ও <laughs> ওর কথা শুনলে আপনারা একদম মানে হেসে থাকতে পারবেন না, যা কথা বলে। আচ্ছা, কি মানে তো যাওয়ার কারণটা কি, কেন যাচ্ছে?
যার কারণে হার বাড়ি কত বেটে আছে না দিকে তোরা ডাল নেয় গা। মানে আমি গিয়ে কোথাছি বেল্লা তো যখন বেড়ান বেড়ান বেটেন যখন না গিয়ে আমি গেল গিয়ে বেড়ানের সামনে তোর কাছে ডাল ডুটু আনি জানি বুঝছো না।
ও <laughs> মানে ও যে মানে লাকড়ি আছে না, ওইগুলা ও বাড়িতে নিয়ে যাবে, এই জন্য ওদের সাথে এত ঝগড়া করে।
হ্যাঁ দর্শক বিন্দু দেখেন যে আমরা হসা খেত করছি, আর কদিন ওরা হসা আমরা বাড়াইলাম হসা খেতটা
দেখছেন, আমাদের কিন্তু অনেক সুন্দর শশা ক্ষেত, আমাদের কিন্তু আবার অনেক সবজি ক্ষেত,
বড় বড় মোটা মোটা হসা। যে আমরা একটা ভিডিওর মধ্যে যে আমরা প্রতিযোগিতা দিছি, আবার এই প্রতিযোগিতা কেচ্ছে খায় তোর হাড়ি রান দে।
আমাদের কিন্তু অনেক সবজি ক্ষেত, তারপরে হচ্ছে অনেক ফল, সব গাছই আছে।
এই যে কলা গাছ, কলা, এই যে বিদেশি নিম গাছ, দেশি নিম গাছ, নিম পাতা সব
এই যে দেখেন অনেক অনেক কলা গাছ, মানে মানে সব আছে। মানে মানে আমাদের এখানে মানে নাই বললে কিছু নাই, সবই মোটামুটি পাওয়া যায়। আমরা গ্রামে থাকার পরেও যে আমাদের জায়গা আছে, যা যা আছে সবগুলো জায়গায় আমরা ফাঁকা রাখি না।
আমরা সব পুষ্টি মুষ্টি খাবার খাই, মানুষের মতো এটা খাই না।
<laughs> ঠিক আছে, এখন বিষয়টা হচ্ছে জ্যোতি, তো তারপরে কি করবি?
ডাল দিকে টুয়ে আগে দিকে কাঠ বাগানো কেউ তো না গিয়ে ডাল দুধ গাড়ি গিয়ে
ওর চিন্তায় শুধু ঝগড়া করবে, মানে কি,
তা রান্ধন লাগবো, রান্ধন এই রান্ধন লাগবো, রান্ধন করি বাহার লাগতো না বেলে তো
কিন্তু আসলে কি ও কিন্তু খুবই সরল একটা মানুষ, শুধু এমনি কথা বলে। ও ঢেঁড়স নিবি? এই যে আমাদের কিন্তু আবার ঢেঁড়স ক্ষেতও আছে,
ঢেঁড়স আজ বুঝলাম না, ঢেঁড়স খাইতে খাইতে করে ভূমি আরে ওয়াল বই রয়েছে ঢেঁড়স খাইতে খাইতে।
আমাদের ঢেঁড়স ক্ষেত। তারপরে ওই যে বেগুন, বেগুন খেয়েছি, বৃষ্টি হওয়ার কারণে বেগুন গাছ মানে পড়ে গেছে একদম।
বাইঙ্গল কে পুঁই শাক আছে।
আর এই যে দেখেন, এই যে ঝড় হয়েছে সব, মানে আমাদের এত ক্ষতি হয়েছে, মনে হয় কলার অনেক।
এই যে ছোট আর ডাক্তার স্যার ফ্যামিলি মাছের ডাক্তার আছে, দাও তোমরা বেলে তো এসো
তোমরা এই যে চলে যাচ্ছে, টাটা, ওকে tata.
চলো যাচ্ছে, tata, good night, good night বলি, গুড এভরি কিটা জানি বিবি খালি ইংলিশটা গুড নাইট না, গুড এভরি বিলিং কিটা গুড এভরি বিলিং না, গুড মর্নিং হয়েছে সকাল, গুড আফটারনুন বিকাল, পেরে গেছি গুড আফটারনুন বিকাল।
দেখছেন আবার যে ভুল। হ্যাঁ হ্যাঁ, এই যে ও কিন্তু স্মার্ট হয়ে গেছে অলরেডি। এখন এই যে আমাদের কাঠবাগান, ঠিক আছে।
তো আরে মায় তো রেন্টি গাছটা মুস্কা আছে, কইতাম না সুন্নির ঘরে সুন্নি রাজা নিবো গা, রেন্টি গাছটা মুস্কা আছে, ডালটা ভাঙ্গে নিছে গা, মায় গাছটা কাটে লয়ে
আবার শুরু করছে। ও যা করে, আচ্ছা এগুলো করলে কি হবে?
মায়া মায়া গো আমি অত দেরি
ও কিন্তু আবার অনেক কাজে দক্ষ, খুব পরিশ্রমী, খুব কাজ করতে পারে। কি অবস্থা?
আর তো গ্যাসের আনতে আমরা তো গ্যাসের আনলে হয় না, করি টুহাই নে ওরা রান্ধন লাগে। হাই হাই কি কতিটা করছে আল্লাহ গো।
কিন্তু এটা এই যে কি অবস্থা, মানে কালকে ঝড়ের কারণে এটা একদম নিচে ভেঙে ফেলে দিছে।
তো এই গাছটা কত বড় হইলো, কত তা টিহা আইলাম। আকাশি গাছটা ভাঙ্গেছে, মুদ্রা বটেছে।
তারপরে যে মানে ও বললো মানে ডালটা একদম পায় নাই, এই যে ওই যে একটা বাড়ি
আদৌ কুচুরটাই গাছটা কাটে নিচে গা।
এখান থেকে
গ্রাম হয়ে তা কি করে শান্তি আছে?
এই যে এগুলা কিন্তু পাই না। মানে বিষয়টা হচ্ছে এই বাগানে আমরা তো একটু দূর হয়ে যায়, আমাদের বাড়ি কিন্তু অনেক দূরে, ওই যে একদম অনেক দূরে, এখানে আসতে আসতে লেট হয়ে যায়। হ্যাঁ, তো রাত্রে যদি জ্বর হয় সকালে আর নিতে পারি না, এটাই হচ্ছে মেন। তো ও খুব রেগে আছে, ও পাইলে কারে কি করার লাই,
এই মুড়াটা তুলবাম, ভালো হয়েছে করে মেলা টিহা আইছে। এই যে মুড়াটা তুলবাম, কুড়াল দেখা ল কোনতি কুড়াল এটা লয়ে মাই মুড়াটা তুলে দিলাম গুসলে আছে।
কি অবস্থা।
কি তা তুমি জানো মেঘের দিন যে বাদলা দিন আছে তা করি কত রান্দাম। এই যে গেছে বারে যে মুড়াতে রাঁধছি, গেছে বারের আগের বারে যে গুইয়াও এই যে গুভরে যে মুটে তা মুটে বানায় বানায় রাঁধছি। কি তা কো জানো এটা যে আই দেয় এবার খালি বড় হয়েছি দেখে গুহর লেদা টুয়াইতাছি না দেখে এসে না বেটে না মুখ করে লেদা টুয়ানি গেলে কুমার মা গো লেদা একটা জিনিস ডহিরে টুহানি লাগে।
মানে গো বিষয়টা হচ্ছে যে এই যে গোবরের যে বিষয়টা, গরুর গোবর দিয়ে ও ছোট ছোট করে এরকম ইয়ে করে এগুলা শুকায়।
পাশের মুড়া ডিজে তুলছিলাম গে তো হাত পাতি গ্যাসের মতো জ্বলে। তো এই দিনে যদি কুটি দিনে যদি টুহাই না আমি রোদ লাগাই তো এটা তো আমি নিশ্চিন্তা সান সারান তার মা ইটে গেলাম তুই গেছে কেন
কেন তুই ফাতা হতারস না? এই দেখেন আবার ইটেও, এটা কি তোর ছিল, তুই লইছ যা,
ইটাই ইটেও তো একটা কামের আমার না তো কেন তাও সীমানা তাও।
তো এই দিকে থাকলেও তো নিয়ে যাবে।
হ্যাঁ আমরা কলা শরীরে দিক গেছে ভাত খেয়েছি
ওই যে আমাদের কিন্তু আবার এখানে লেবু গাছও আছে।
লেবু আছে তুলব
শিওর।
দেখি দলের বার্তাটা তো করিয়ে এলাম।
ও আজকে স্যাপা ভর্তাই খাবে। দেখি তো লেবুটা, যেটা একটু ইয়ে আছে, রস হবে। ওকে ওকে ওকে, এই যে গাইস ওইটা দিয়ে আজকে খাওয়া হবে। আমরা তিনজনেই শুধু, এই জন্য একটা শুধু মানে ছিঁড়লাম, পরে আরেকদিন ছিঁড়বো। হয়েছে, আর দরকার নেই জ্যোতি, থাকুক না। এই যে দেখেন কত ঝড়ে গাছ ফেলে দিছে, মানে একদম সব লন্ডভন্ড করে দিছে এই ঝড়ে।
হ্যাঁ আমি নিতাছি গে নিতাছি হাঙ্গাসের বত্তা দেখায়।
হ্যাঁ এই যে ও কিন্তু আবার পাঙ্গাস খুব পছন্দ করে।
হাঙ্গাস মাছ যে মজা লাগে জানো, তেলটা আমি খালি হাঙ্গাসের হেডা টুমা দিকাই তেলের টুমা খালি আমার যে স্বাদ লাগে কুদালা মজা লাগে।
কি অবস্থা। ওই যে এখন আমরা বাড়ির দিকে রওনা করছি।
এই যে আমরা সাজনা গাছটা, সাজনা গাছ শরীরে লাগে যে ভিটামিন, আপনারা সবাই খাইবেন।
আমাদের কিন্তু বললাম না,
আমার এক মামা আছে তা সাজনা হাতা দেয় আছে না বড়ি বানায়,
ও ওর মামা এগুলা ব্যবসা করে, কিন্তু ওনার কোনো পড়াশোনা নাই, মানে কিছুই নাই। তা
পড়াশোনা না থাকলে বেড়াই তার বিষয়ে দক্ষ আছে।
দক্ষ মিথ্যে কথা বইলা ডিম নেয়, ডিম নেয়,
আর কে আর মিথ্যা কথাই তো ওষুধ আম্বো বানাতে আরাম কে ডিম নাকি তা যে অ্যালার্জির ওষুধ আছে, হেড খারাপের ওষুধ আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে, লেপতালিশের গুঁড়া আছে, তেল চূড়া ধরেছে সেটা বলি।
অবস্থা এর কাছে সবে। ও এখানে আবার আরেকটা ওই যে চিচিঙ্গা ধরেছে।
জিঙ্গা কে চিচিঙ্গা আলাপন
ওই যে এই যে মানে মোটামুটি ভাবে সবই।
ডেঙ্গা শেষ। জিঙ্গার তোর হেডা না আমি খাইতারি না।
আমারও কেন জানি ভালো লাগে না। আমাদের কিন্তু আবার এই যে ওইটাতে অনেক শশা হয়েছিল, হ্যাঁ অনেক শশা খেয়েছি।
সস্তা আমরা খাইতাম। ডেঙ্গাডি ডেঙ্গাডি আরে ডেঙ্গাডি কাডল গুড়াতে রানলে যে সাহায্য লাগবে ডেঙ্গাডি হন হৌরা কাউনের উপযুক্ত। হ্যাঁ মজাই লাগবে। হিদলটা দে, রসুনটা সেচছে, কাডল গুড়াটি দে, মাহায়া বেশা কটা হৌরা দে, পরে খাওয়ান লাগবো, মজাই লাগবে।
আমাদের কিন্তু সব আছে এদিকে,
বেশা জাল দে কালকে নেম না জবেল লাগে কালো নেম দুলা ডেঙ্গা দিও সাসা দুলা ডেঙ্গা।
এত মজা।
হ্যাঁ
নেওয়া যায়, সমস্যা নাই, আমি তো বলি যদি কিছু না থাকে।
হাই হাই কোন চুরের ঘরে চুরি সকল গাছটি হয়ে গেছে।
হাই রে কি সর্বনাশ, এই যে ফুল ধরেছে গাছে,
এখন আই মায়
কি শুরু করছে।
আই আমার দিবা, এই যে রিসা কলার এই সুড্ডা দিবা, বুঝছ?
আচ্ছা এই যে আমাদের এ ধরেছে,
রিসা কলার দিবা। তোরা দোষে বতলা মারা তোরা ডাই দো মুসা মুসা।
ওই যে দেখেন ওই মুছা, কলার মুছি, ঠিক আছে, ওইটা কিন্তু স্বাস্থ্যের জন্য।
এই যে দাও কি বতলা মারা। এই ভ্রমরা এই সাইডের গুরিত মধু সংরক্ষণ করতো ভ্রমরা।
এটা ধরতো, এটা ধরতো, আমি এটা দেখা যাচ্ছে না অবশ্য, আমি ক্যামেরাটা ধরতে পারছি না। কোথায় গেল মুছি, কোথায়? এই যে হয়ে গেছে গাইস।
এই যে তোরা বুঝতে মারা দে।
এটা দিয়ে ভরা অনেক ও না না, এটা হচ্ছে
এই বেঙ্গুলু তাসা কামড় মারবো। দিছে গাছটা বের গুড়াইছে নি।
আমাদের আবার ওই যে মুখী ক্ষেত, ওইটাও আছে, ওই যে বিশাল বড় ক্ষেত।
মুহি হুন্না মরিচ দে বতলে যা সাদা লাগে দিবা।
এই যে আবার খাবারের কথা শুরু হয়ে গেছে।
কিতা মুহি এবার দেখো বত্তাটা যে কারোটা খায়, আমি ওকরে খেচ্ছে বত্তা খাইতারি, ওকরে এক গামলা ভাত খাইতারি বত্তাতে মজাই লাগে। মুহির বত্তা আডা আডা লাগে, সরিষার তেলটা দিলে হুন্না মরিচটি বাইজে হলে মজাই লাগে।
মানে খাবারের বিষয়টা হচ্ছে খাবারের মজা কি, ও এমন ভাবে বলে মানে মুখে রুচি ধরে রাখা যায় না।
আমার তো স্বাদ লাগে।
হয়েছে চল,
কেন তোমার রুচি নাই? নিজের বুঝা রুচি লাগে, নিজে তো গিলাতে গায়।
আমি কি তোর মতো এত খাইতে পারি?
হ্যাঁ তো গাইস হ্যালো দর্শক বিন্দুরা, আমরা ভিডিওটা দেখুন যে ঠিক আছে, যে দিন আকাশ রইয়া কালো মেঘে ঘিরে যাচ্ছে, একটু পরে বৃষ্টি চলে আসবে, ঝুমঝুম করে বৃষ্টি।
তো একটা বেতমিজ হয়ে গেছস। আমরা রাত কিন্তু এই ফিলিংটা নিব, কারণ আমরা টিনের ঘরে থাকি, ঝড় ঝড় একটা বৃষ্টি, কি যে ঘুম আসে, মানে গাইস কি বলবো আমি জানি না আপনারা কি ওই ফিলিংটা নিচ্ছেন কিনা, কিন্তু অসাধারণ ফিলিং।
তো আমরা এখন চলে যাব। Good morning, good morning, good morning. I বিকাল ইংলিশ কিতা। তো আমরা গুড আফটারনুন হয়ে যাবো, একটু পরে নাইট গুড গার্ড চলে যাবো।
ওকে।
Bye bye, tata.